হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা 20 নভেম্বর 2024 সালের কর্মক্ষেত্র পেপার নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করতে চলেছি। এখানে বলেছে সেন্ট্রাল ব্যাংকে 253 জন কর্মী নিয়োগ করা হবে। তারপরে এখানে বলেছে গেইলে 254 জন কর্মী নিয়োগ করা হবে। নিউক্লিয়ার ফুয়েলে 300 জন তরুণ তরুণী অ্যাপ্রেন্টিসকে ট্রেনিং দেওয়ানো হবে। এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ খবর রয়েছে, সবাই একটু ভালো করে দেখে নেবে। আর আমি এই কর্মক্ষেত্র পেপারের পিডিএফ এর লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা গিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং সেখান থেকে এই কর্মক্ষেত্র পেপারের পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে যে কর্মশালী নানান কিছু কর্মের সন্ধান এখানে দেওয়া রয়েছে, এগুলো আপনারা নিতে পারেন। এখানে দেওয়া রয়েছে, এখানে ফোন নম্বরও দেওয়া রয়েছে, আপনারা ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। কন্ট্যাক্ট করে নিয়ে নানান কাজের এখানে খবর দেওয়া রয়েছে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গার এখানে কাজের খবর দেওয়া রয়েছে। আরও এখানে গুরুত্বপূর্ণ রয়েছে, এখানে গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া রয়েছে, এগুলি চাকরির পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সামনে যেমন আমাদের কলকাতা পুলিশের কনস্টেবল পরীক্ষা রয়েছে, WB constable পরীক্ষা রয়েছে, SI পরীক্ষা রয়েছে, RBF এর পরীক্ষা রয়েছে, RPF constable, SI, তার এখানে নানান কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া রয়েছে। এগুলো আমাদের পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা একটু নিচে এখানে দেওয়া রয়েছে রেলের সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চিন এখানে আলোচনা করে দেওয়া রয়েছে। এছাড়াও রয়েছে রাজ্য পুলিশের কনস্টেবল পদের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চিন। এখানে পরীক্ষার সিলেবাস অনুযায়ী এখানে কোশ্চিন করা রয়েছে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চিন। এখানে অ্যান্সারও দেওয়া রয়েছে এবং সমস্ত কিছু ডিসকাস করে দেওয়া রয়েছে, এগুলো দেখে নেবে। আর এর পিডিএফ নিতে চাইলে, এই পিডিএফটা যদি নিতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, সেখানে জয়েন করে এই পিডিএফটা ডাউনলোড করে নেবে। তাহলে বন্ধুরা ধন্যবাদ, আবার দেখা হবে। শুভরাত্রি।